আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছে। নামাজে সালাম ফিরার আগে নামাজের মধ্যে যেসব দোয়াগুলি রয়েছে, আমরা অনেকেই কিন্তু এসব দোয়াগুলি জানি না। অনেকে আবার ভাবে যে কোন দোয়াটি সালাম ফিরার আগে পাঠ করতে হবে। তো যদি প্রয়োজন থাকে এইসব দোয়াগুলি জানার, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা একে একে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এই ভিডিওতে বর্ণনা করব, যে দোয়াগুলি সালাম ফিরার আগে, নামাজের পর এবং সালামের আগে পাঠ করতে হয়। যখন আপনি দুই রেখাত নামাজে সালাম ফিরার জন্য বসে যাবেন বৈঠকে, সেই সময় আপনাকে সর্বপ্রথম যে দোয়াটি পাঠ করতে হবে সেই দোয়াটি হচ্ছে এই দোয়াটি তাশাহুদের দোয়া, বা এই দোয়াকে তাহিয়াত বলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি হচ্ছে তাশাহুদের দোয়া। আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবারও এই দোয়াটি পাঠ করছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক মণ্ডলী, আরবি দোয়াটি এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। যেনারা আরবি জানেন না বা আরবি পড়তে সমস্যা হয় তাদের জন্য এখানে বাংলাতে দেওয়া রয়েছে। এখানে উচ্চারণ দেখুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত্তাইয়িবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক, বাংলাগুলি এই জন্য আমি পড়িয়ে দিলাম। ভাই রয়েছেন যিনাদের হয়তো আরবি উচ্চারণ বাংলাতে পড়তে গিয়ে অনেকটা ভুল হয়ে যায় বা বাংলা জানালেও আরবি উচ্চারণ বাংলায় সেভাবে হয় না, সেজন্য আমি পড়ে দিচ্ছি বাংলা উচ্চারণও।
সুপ্রিয় দর্শক, নামাজের সালাম ফিরার আগের দুই নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি। আমরা এই দোয়াটি অনেকেই জানি বা অত্যন্ত গুরুত্ব রয়েছে এই দোয়াটির। এই দোয়াটি আমাদের এই চ্যানেলে রয়েছে, অবশ্যই প্লেলিস্ট থেকে আপনারা খুঁজে বের করে নিতে পারেন। এবং এই দোয়াটিকে দরুদ শরীফ বলা হয়, দুরুদে রাসূল, দুরুদে মুহাম্মদ এবং দুরুদে ইব্রাহিমও এই দোয়াটিকে বলা হয়। এই দোয়াটি অত্যন্ত গুরুত্ব রয়েছে। সালাম ফিরার আগের দুই নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি। চলুন আমরা পাঠ করি দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক মণ্ডলী, এই দোয়াটির বাংলা উচ্চারণ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক মণ্ডলী, সালাম ফিরার আগে তিন নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি, দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা দুটি দোয়া রয়েছে, তো দুটি দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া আপনি পাঠ করতে পারেন, অর্থাৎ সালাম ফিরার আগে এবং নামাজের পরে সালাম ফিরার আগে তিনটি দোয়া রয়েছে। একটি হচ্ছে দোয়ায়ে তাহিয়াত বা তাশাহুদের দোয়া, একটি হচ্ছে দরুদ শরীফ এবং একটি দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা প্রথম কিংবা দোয়ায়ে মাসুরা দ্বিতীয়, দুটোর মধ্যে যে কোনো আপনি একটি পাঠ করতে পারেন কিংবা দুটি আপনি পাঠ করতে পারেন। তো আজকের ভিডিওতে দুটি দোয়াই আমি ইনশাআল্লাহ বর্ণনা করব। দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলুমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। দেখুন, বাংলা উচ্চারণগুলি এই জন্য বলছে, অনেক বাঙালি রয়েছে যেনারা আরবি উচ্চারণ যখন বাংলাতে লেখা হবে উচ্চারণ সঠিকভাবে হবে না, সেই জন্য কিন্তু এখানে আমি আজকের ভিডিওতে বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলুমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এটি ছিল দোয়ায়ে মাসুরা প্রথম, অর্থাৎ নামাজে সালাম ফিরার আগে তিন নম্বরের দোয়া। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় দোয়ায়ে মাসুরা অর্থাৎ এই দোয়াটি হচ্ছে দোয়ায়ে মাসুরা দ্বিতীয়, এই দোয়াটিও আপনি পাঠ করতে পারেন। তো নামাজে সালাম ফিরার আগে চার নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম। এখানে বাংলাতে উচ্চারণ দেখুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম। কেউ যদি না জানে বা কেউ যদি সালাম ফেরার আগে দোয়াগুলি পাঠ না করে তাহলে তার নামাজ কিন্তু পরিপূর্ণ হবে না। সুপ্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার কাছে কিঞ্চিত পরিমাণ উপকারী মনে হলে অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।